এই যে মন্দিরটা দেখছেন, বিশাল বড় মন্দির, এত সুন্দর রং করা আছে। বাইরে থেকে দেখুন কত সুন্দর ডিজাইন রং করা, দেখে মনে হবে বাইরেটা পুরো মার্বেল দেওয়া আছে। এই যে হলুদগুলো দেখছেন পুরো দেখে মনে হচ্ছে পুরো বাইরেটা মার্বেল, রং করাটা এত সুন্দর হয়েছে। কিন্তু নিচের ফ্লোরটা, সিঁড়িটা পুরোটাই মার্বেলের। ওখানে মানে কালী মন্দির আছে, দুর্গা মন্দির আছে, ওই একসাথেই। দেখছেন কত সুন্দর, কত বড়। এইটা মন্দিরটা হচ্ছে মাটান শিবপুরে, মানে স্টেশনটার নাম হচ্ছে মাটান শিবপুর। যেটা এর আগে একটা ভিডিও দেখেছিলাম বলরাম মন্দির, ঠিক ওইখানেই পড়বে। ওর আগে মাটান শিবপুরে নেমে যেতে হয় দুর্গা মন্দিরটা। দেখো এই ঠাকুরটা পুরো কোষ্ঠী পাথরের, পুরো কোষ্ঠী পাথরের মূর্তি। ও এটা প্রায় আপনার ছ ফুটের হাইট হবে এটা। মধ্যিখানে যেটা দেখছেন উপরে রং করা, এটা সে অন্ধকার হয়ে গেছে তো রাত্রিবেলা, গ্রামের সাইড সেরকম কোনো লোকজন নেই। এটা হচ্ছে দুর্গা মন্দির, দেখুন কাঠামো আছে এখনো, এখানটা দুর্গা পুজো হয়। হেভি সুন্দর। এমনিতেও সন্ধেবেলা তো গেছি, ফাঁকা, কোনো লোকজনও ছিল না। দেখুন কালীমা, এটা আমরাও জানতাম না কোষ্ঠী পাথর, যেহেতু আমাদের যে টোটোওয়ালা ড্রাইভার যে গেছিলো সে আমাদের বললো এই মন্দিরটা নিয়ে গেল ওখানে, বললো চলো দেখে ভালো লাগবে। সত্যি তাই, ফাঁকা এত বড়, আর পুরো মন্দিরটা মানে এই ঠাকুরটা পুরো কোষ্ঠী পাথরের, মানে যেটা উনি বললো।